তিন চারটে বিয়ে করেছি, সমাজের কত চোখ রাঙানি, তাতে আমার কিছুই আসে যায় না, অবশেষে জানালেন শ্রাবন্তী চ্যাটার্জী। প্রেমে তো থাকেই, কিন্তু সমস্যা হচ্ছে ভবিষ্যৎ ভাবতে শুরু করে দেয় সকলে। আমার একটু সময় লাগবে সবকিছুতে, বললেন শ্রাবন্তী চ্যাটার্জী। শ্রাবন্তী বলেন, আমি মনে করি জীবন একটাই, আর আমার জীবন আমিই বাঁচব। আমার বিল কেউ ভরে দেয় না, আমার বাড়ি গাড়ির মাসিক কিস্তি ব্যাংকে গিয়ে কেউ দিয়ে আসে না, আমার ছেলেকেও কেউ মানুষ করবে না, এগুলো আমাকেই করতে হবে। তার পাশাপাশি থাকলেও ভালো থাকতে হবে। খুব অল্প বয়সে মা হওয়া নিয়ে এই অভিনেত্রী বলেন, আমি তো ভাগ্যবান যে অল্প বয়সে মা হয়েছি। আমার ছেলের সঙ্গেই আমি বড় হয়েছি। ষোলো বছর বয়সে মা হয়েছি, তখন দশম থেকে একাদশ শ্রেণীতে পড়ি। আমার ছেলে আর আমি ভাই বোনের মতো। এখন ও আমার অভিভাবক। আমি ওকে রয়্যাল বেঙ্গল টাইগার নাম দিয়েছি। এত শাসন করে আমাকে, আমাকে বলে তোমার মধ্যে কোনো দিনও পরিণতি বোধ আসবে না, শিশুই থেকে যাবে। আমি বলি আমার এরকম ভালোই লাগে। ছেলের প্রেম নিয়ে শ্রাবন্তী বলেন, ওরা তো সেটেল করবে, ঝিনুকের প্রথম প্রেম, এত বছরের প্রেম, আর ওর প্রেমিকা ওর থেকে বয়সে বড়, ফলে অনেক পরিণত। আমি তো ভীষণ খুশি। আমার আর ঝিনুকের অভিভাবক দামিনী, ও আমার থেকে দশ বছরের ছোট, বোনের মতো। আমাদের সম্পর্কের সমীকরণ খুবই সুন্দর। আমরা তিনজন মিলে ঘুরতে যাই, খুব উপভোগ করি।